एक बार ही किया तो यारो प्यार क्या किया, एक बार ही किया तो यारो प्यार क्या किया, प्यार होता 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 कई बार है, सिर्फ एक पे किया तो दिल निसार क्या किया, सिर्फ एक पे किया तो दिल निसार क्या किया, प्यार होता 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 कई बार है, प्यार होता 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 कई बार है। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে দুপুরবেলা ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। আর রিজন কিছুই না, বলতে পারো কন্ট্রোভার্সি থেকে টোটালি ভক্তিটা উঠে যাচ্ছে। আর এটা আমি বহুদিন ধরেই তোমাদেরকে বলছি, হতে পারে কারো কাছে মনে হয় নাটক, হিউজ পরিমাণ মানুষের কাছে মনে হয় নাটক, বাট না, এটা নাটক না, সত্যি সত্যি কন্ট্রোভার্সি থেকে ভক্তি উঠে যাচ্ছে আস্তে আস্তে। আর যত তাড়াতাড়ি যত আরও বিষ ঢুকবে কন্ট্রোভার্সির প্রতি আমার মনের মধ্যে, তত আরও বেশি ভালো হবে। বাট আজকে এই এই ভিডিওতে যেটা আমি বলতে এসেছি, টোটালি আলাদা সুতপাকে তোমরা আজকে দেখতে পাবে। হ্যাঁ, যে সুতপা এতদিন এই এরকম কথা বলেছে, আজকে এরকম কথা কেন বলছে? আছে অনেক পার্থক্য, মানে অনেক বিষয় আছে যার জন্য আমি আজকে এই টাইপের কথা বলছি। সবার প্রথম আর সর্বশেষ, মানে ফার্স্ট অ্যান্ড লাস্ট কথা হচ্ছে, আমাদের ওয়াইটিতে আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা ঘরে বসে কিছু টাকা উপার্জন করতে চাই, চেয়েছি বা চাইছি, কারণ অনেকের এখনও চ্যানেল মনিটাইজড হয়নি, সেই কারণেই বললাম চেয়েছি, চাইছি এবং করছি বা করব, এরকম মনোভাব নিয়ে সবাই আমরা ওয়াইটিতে আসি। তারপরে এসে দেখি তুমি যেভাবে ভিডিও করছো, পাবলিক সেইভাবে তোমার ভিডিও পছন্দ করছে না। হুম, সে তুমি যেই জোনেই থাকো না কেন, যেই জোনে থাকো না কেন, ভ্লগিং, রোস্টিং, তারপরে টেক চ্যানেল, এগুলোতে আস্তে আস্তে ভ্যারিয়েশন আনতে হয়। আর ভ্যারিয়েশন কিভাবে আনতে হয়? টাইটেলে আনতে হয়, থাম্বনেলে আনতে হয়, ভিডিও কোয়ালিটিতে আনতে হয়, কথার মাধ্যমে আনতে হয়, নানান রকমভাবে তোমাদেরকে ভ্যারিয়েশন আনতে হয়। তুমি যে যেই জোনেই কাজ করো না কেন, প্রত্যেকটা জোনের ক্ষেত্রে এই কথাটা একদম অপরিহার্য। ঠিক তেমনি কখন খাওয়ার ভিডিও করতে করতে আস্তে আস্তে কন্ট্রোভার্সিতে ঢুকে গেলাম, নিজেও বুঝতে পারিনি। আর সেটাই তারপরে মনে মনে হচ্ছিল যে না, আমি এই জিনিসটা ভালো করছি, কারণ পাবলিক রিয়াকশন ভালো পাচ্ছিলাম। তারপরে জার্নি তো তোমরা সব জানোই, এই তো আসলাম প্রত্যেক দিন টাইম মতন করে তিনটে, তারপর প্রথমে তো একটা, তারপরে দুটো, তারপরে তিনটে, তারপরে চারটে, এখন আবার তিনটে, মাঝে মধ্যে দুটো হয়ে যায়, মাঝে মধ্যে আজকে যেমন দুটো হয়ে গেল, মাঝে মধ্যে দিই না ভিডিও, এরকম। কারণ এই যে পাংচুয়ালিটি সবসময় মেনটেন করা সম্ভব নয়। আমার সঙ্গে আজকে বহুদিন, প্রায় অনেক দিনই হয়ে গেল, আমাকে প্রচণ্ড পরিমাণে পোক করা হচ্ছে। আমাকে মানে যতটা পারা যায়, যতটা পারা যায় তারা সর্ব দিক থেকে চেষ্টা করছে আমাকে উস্কাতে, যাতে করে আমি তাদেরকে নিয়ে ভিডিও করি। শুধু এখন স্ত্রী না, স্বামী দুজনকেই, দুজনেই সমান পরিমাণে লেগে পড়েছে আমাকে কিভাবে তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করাবে। প্রথমবার যেটা হয়েছিল, প্রথমবার অর্থাৎ এই যে সব কিছু ওদের মধ্যে ঠিক হয়ে যাওয়ার পরে যখন স্বামী আমাকে নিয়ে বলল, আমি প্রচণ্ড পরিমাণে প্রভোক্ট হয়ে গিয়ে কয়েকটা ভিডিও করে ফেলেছিলাম, হুম, এবং সেটা যদিও বা ঠিক কথা, যা যেই কথাগুলো বলেছিলাম প্রত্যেকটা কথাই ঠিক বলেছিলাম, একটা কথাও আমি মিথ্যে বলিনি, হুম, কিন্তু বলার ধরন মানুষের, কিছু মানুষের পছন্দ হয়েছে, কিছু মানুষের পছন্দ হয়নি, ঠিক আছে, যাই হোক, ওইটা কোনো ব্যাপার না। কিন্তু সেই একই ট্রিক্স অ্যান্ড টিপস তারা অ্যাপ্লাই করছে আমার উপরে কন্টিনিউয়াসলি, কন্টিনিউয়াসলি প্রত্যেকটা দিন। যেরকম ম্যান্ডির ভিডিওতে ঠিক সেরকম স্যান্ডির ভিডিওতে, দুজনে মিলে সমানে পোক করছে, ঠিক আছে। স্যান্ডি তো আমার ব্লগ ভিডিও দেখে সেখান থেকেও কথা নিয়ে পোক করে নিজের ব্লগ ভিডিওতে। আর হ্যাঁ, ওই ডাকিনীকে নিয়ে করলো, হাগিনীকে নিয়ে তো করলো না। হাগিনী অপেক্ষায় বসেছিল, হাগিনীর হাগু খেয়ে তারপরে রোস্টিং করবে, রোস্টিং কন্ট্রোভার্সি যাই হোক যাই করছিল সেটাই করবে। হাগিনী অনেক অপেক্ষা করলো, কিন্তু হাগিনীর অপেক্ষাতে জল ঢেলে দিল স্যান্ডি, পারলো না হাগিনীকে নিয়ে কন্ট্রোভার্সি বা রোস্টিং যাই করছিল ও সেটা করতে পারলো না। কারণ প্রতি পরিবর্তে যেটা যাবে সেটা ওর নেওয়ার ক্যাপাবিলিটি নেই, সেটাও ভালো মতন জানে, সেই কারণে ও হাগিনীকে নিয়ে হাত দিল না, হাগি হাগু গাঁটলো না। ডাকিনীকে নিয়ে করেছে, আর ডাকিনীকে নিয়ে করাটা ওর সফল হয়ে গেছে, কারণ ডাকিনী ওদেরকে নিয়ে আর ভিডিও করবে না বলে দিয়েছে, ঠিক আছে। যেহেতু স্যান্ডি ডাকিনী বলছে, আমি সেই অর্থেই ডাকিনী বলছি, এছাড়া আমার কোনো ইন্টেনশন নেই তাকে ডাকিনী বলার, কারণ তার মুখখানা লক্ষ্মীবন্ত মুখ, চোখ দুটো বড় বড়, মানে সাজালে পরে লক্ষ্মী প্রতিমার মতন মুখখানা লাগবে, ম্যান্ডিকেও দেখতে ভালো। তো যাই হোক, ওকে নিয়ে করলো, কিন্তু আরেকজনকে নিয়ে যে করবো বলছিল, যে একটা হচ্ছে ডাকিনী, একটা হচ্ছে হাগিনী, ডাকিনীকে নিয়ে করলো, হাগিনীকে নিয়ে করলো না। হাগিনীকে নিয়ে করার জন্য মনে হয় হাগাটা বেরই হয়ে গেছে, হাগ দেওয়ার পারলো না। তো হ্যাঁ, ডাইরেক্ট তো বলছেই, ইনডাইরেক্টলিও বলছে, কিছু মানুষ বুঝতে পারছে না। আর সবচেয়ে বড় কথা, এমনই রোস্টিং করেছে ডাকিনীকে মানুষ চিনতেই পারেনি, মানে কাকে ডাকিনী করে উদ্দেশ্য করে বলছে মানুষ বুঝতেই পারেনি, ঠিক আছে। আর অধিকাংশ মানুষ ভেবেছে ডাকিনী আমাকে বলছে। দাঁড়াও এক মিনিট আসছে। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে ডাকিনী বলে মানুষে ভাবছিল যে আমাকে নিয়ে বলছে, কিন্তু না, এখনো পর্যন্ত আমাকে নিয়ে কিছু বলেনি, বলার সাহস হয়নি বা বলতে গুছিয়ে উঠতে পারেনি। একটা করতে গিয়েই হাগু বেরিয়ে গেছে, আরেকটা করতে গিয়ে যে কি কি বেরোতো সেই কারণে মনে হয় রিস্কই আর নেয়নি। তো যাই হোক, ওটা ওর ব্যাপার, ও কি করবে না করবে। তবে হ্যাঁ, এটা বলতে বললে পরে ভুল বলা হবে না, বা অহংকার বশতও বলছি না, যে আমার ব্লগিং চ্যানেলে আমার প্রত্যেকটা ভিডিওতে যা ভিউজ হয় স্যান্ডির থেকে তুলনামূলক বেশি হয়। ও তো নানান রকম কায়দা মারা ঠুকে ঠাকে আমাকে ঠুকে, প্রত্যেক দিনই আমাকে ঠুকে টাইটেল থাম্বনেল দিচ্ছে, তারপরেও ভিউজ ওই আমার মতনই হচ্ছে, ওই আমার মতনই হচ্ছে। ওই যে ডাকিনীকে নিয়ে যে ভিডিওটা করেছে সেটা কুড়ি হাজার পার করেছে, তাও সেটা বউয়ের চ্যানেল থেকে কমিউনিটিতে দেওয়ার জন্য, বউয়ের চ্যানেল থেকে কমিউনিটিতে দেওয়ার জন্য কুড়ি হাজার ছাপিয়েছে, নতবা সেটাও হতো না। তো যাই হোক, বউ আছে তো অসুবিধা কি, খাদে পড়লেই টেনে তুলবে।
আর আমার মাত্র চোদ্দো হাজারের চ্যানেল, এক লাখ আট হাজারের, এক লাখের ওপরে চ্যানেল, এক লাখের ওপরে চ্যানেলকে টেক্কা দিয়ে সেখান থেকে ভালো ভিউজ, মানে তুলনামূলক ভালো ভিউজ হয়, আর তার জন্য একদম বিনম্র সশ্রদ্ধ কোটি কোটি প্রণাম আমার দর্শকদেরকে, যে কমসে কম এত বড় ব্লগারের থেকে আমার ভিউজ বেশি দেয়, ভিউয়ার্সরা দেখে, আমার ভিডিও দেখে। তো সেখান থেকেই সেখান থেকেই নিয়ে ঠুকে ঠেকে নিজের ভিডিওতে টাইটেল থাম্বনেল দেয়, তারপরে গিয়ে ওইটুকু হয়। হ্যাঁ, এটা বাস্তব সত্যি কথা না, এটা অহংকারের যে কথা না, এটা মিথ্যে কথা, এটা একদম সত্যি কথা, সর্বজন বিদিত সত্যি কথা, ঠিক আছে? তো কি জন্য হঠাৎ করে বললাম যে আজকের ভিডিওটা তোমরা ভাববে যে এটা কোন সুতপাকে দেখছি, সেটা হচ্ছে এই যে ম্যান্ডি যে পরকীয়া করেছে, দশ বছরের ছোট ভাই ডেকে তারপরে ভাইয়ের সঙ্গে লটর ঘটর করেছে, করার পরে তারপরে যেই জায়গায় এসেছে, বলবো না বেশ করেছে, এটা বলাটা ঠিক হবে না যে বেশ করেছে, কিন্তু যখন ওর স্বামী মেনে নিয়েছে তাহলে ওম সোয়াহা, তাহলে ওর জন্য ওটা ঠিক। ও এই জিনিসটা করার সাহসটাই পেত না। কেন সাহসটা পেয়েছে জানো? কারণ ও ওর হাজব্যান্ডকে চিনত যে thanks boss, thank you boss. ওর হাজব্যান্ডকে ভালো মতন চিনত যে আমি এর আগেও অনেক কিছু করেছি, আমার হাজব্যান্ড তখন তার হাজব্যান্ড ছিল না, বয়ফ্রেন্ড হিসেবে সে তার জায়গায় অবিচল অবস্থায় জড়পদার্থের মতন ছিল। আমি বিয়ের পরে এতজনের সঙ্গে এত কিছু করেছি, তারপরেও আমার হাজব্যান্ড জড়পদার্থের মতন অবিচল হয়ে এক জায়গায় দণ্ডায়মান ছিল। এইবারও তাই থাকবে। দর্শকদের মুখে বা আমাকে নিয়ে যারা নেগেটিভ কথা বলেছে তাদের মুখে চুনকালি মাখানোর জন্য আমার জড়পদার্থ হাজব্যান্ডটাই যথেষ্ট, ঠিক আছে? তো এটাই হচ্ছে কথা যে ওর হাজব্যান্ড যদি জড়পদার্থের মতন অবিচল অবস্থায় ওর এরকম বউকে মেনে নিয়ে সংসার করতে পারে, ব্যাস এটাই হচ্ছে লাস্ট কথা। তো যুগ যুগ ধরে থাকুক এরকম স্বামী স্ত্রীর সম্পর্ক ওদের মধ্যে, আর যেন কোনো স্বামী এরকম না হয়। কোনো স্বামী যদি এরকম হয় তাহলে তার স্ত্রী বারবার অন্য ঘাটে যাবে জল খেতে, অন্য ঘাটে বারবার যাবে জল খেতে, ঠিক আছে? খেলা তো তখন জমতো যখন খেলা তো তখন জমতো যখন হাগিনীকে নিয়ে বলতো, হাগিনী কত সুন্দর উত্তর তাকে যে দিত, ডাকিনীর মতন পিছু পা হতো না। হুম, ডাকিনী নিজের জায়গায় ঠিক আছে, আমি আবার একটুখানি বেহায়া তো আমি ঠিক একদম উত্তর দিয়ে দিতাম, কিন্তু সেটা তো আর হলো না। এই যে আমি গানটা করলাম, একবার করলাম তো কি পেয়ার করলাম, একজনের জন্য দিল নিসার করলাম তো কি দিল নিসার করলাম। আরে প্যার হোতা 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 কই বার হ্যায়, প্যার হোতা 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 কই বার হ্যায়। তো আমার সাথে যেদিন দেখা হয়েছিল সেই দিন অনেক কথা বলেছিলাম আমরা, হুম, যতটুকু সময় ছিলাম অনেক কথা বলেছিলাম। আমি একটা কথা বলেছিলাম যে তুই না ভালো আছিস, টাইম মতন না খাওয়া, টাইম মতন রান্না করা, টাইম মতন ঘুমানো, টাইম মতন ওঠা, টাইম মতন সব কিছু করা, কি লাভ? টাইম মতন চলে, নিয়ম মেনে সব কিছু করে কি লাভ? আমি ওকে দেখে এই কথাটা বলে ফেলেছিলাম, আচমকাই বলে ফেলেছিলাম, ওকে দেখে বলেছিলাম, আর আরেকজনকে দেখে বলেছিলাম, তা সে ইউটিউবের জগতের নয়, তার জন্য আমি তার কথা বলছি না। তখন ম্যান্ডি বলেছিল আমি নিয়ম মেনে কিচ্ছু করি না, আমি নিয়ম মেনে কিচ্ছু করি না, নিয়ম মতন চলে কি হবে? এটা একদম ঠিক কথা। নিয়ম মতন যারা চলেছে তারা জীবনটাকে এনজয়ই করতে পারেনি, তারা নিয়মের গণ্ডিতে নিজেকে বেঁধে রাখতেই তো সবসময় ব্যস্ত। এই আমার উঠতে হবে, এই আমার কাজ করতে হবে, এই আমার খাবার তৈরি করতে হবে, এই আমার খেতে হবে, এই আমার শুতে হবে। সারাটা জীবন এই ঘড়ির কাঁটার সঙ্গে তাল মেলাতে মেলাতেই তাদের জীবনটা চলে যায়। কিছু মানুষ আছে ম্যান্ডির মতন বেপরোয়া, কিছু মানুষ আছে ম্যান্ডির মতন কোনো কিছুর হদিশ নেই, আমি আমার মতন বাঁচবো, আমি আমার মতন থাকবো। একদম ঠিক, জীবন একটাই, খেয়ে পরে বেঁচে আনন্দে কাটিয়ে দাও। এই যে বলে না, যা দেবো অঙ্গে তাই যাবে সঙ্গে, একদম ঠিক কথা। আমি তো খাওয়ার আগে ভাবি এটা খেলে আমার কি হবে, এটা খেলে আমার ওই হবে সেই হবে, একদমই ঠিক না এটা ভাবা। ও যেমনটা করছে একদম ঠিক করছে, একদম ঠিক করছে। ওর পাতলা পায়খানা হলে ও খাসির মাংস খায়, কারণ ওর খাসির মাংস খেলে পেট ধরে যায়, ওর বডি ওইভাবেই রেসপন্স করে, সেই কারণে ও ওরকম আচরণই করে। একদম ঠিক করেছে। আমরা কি করি, আমরা জলমুড়ি খাই, আমরা পাতলা খাই, সেদ্ধ খাই, কিন্তু ও খাসির মাংস খায়, খায় খায় শুয়োরের মাংস খায়। চাকদায় গিয়ে ভাত নিয়ে যায়, শুয়োরের মাংস দিয়ে খায়, কারণ বাড়িতে ঢুকতে দেবে না, শাশুড়ি ঢুকতে দেবে না। তোমাদের মনে হয় শাশুড়ির জন্যই ও ঢোকে না? আমার মনে হয় না, কারণ ম্যান্ডি যেই টাইপের মেয়ে, ওর যা ইচ্ছা হবে ও সেটাই করবে, ও যা মনে হবে ও তাই করবে। তো সেই কারণে ও যদি বলে যে শাশুড়ির জন্য নিয়ে যায় খায়, আমার এটা আমি মানতে নারাজ। ও চাইলেই ও নিজের ঘরে নিয়ে খেতে পারে, ও শাশুড়ি ওকে কিছুই বলবে না। যেই শাশুড়ি এত কিছু করার পরেও বৌমাকে মা বলে ডাকে না, সেই বৌমার সত্যি কপাল, সাত পুরুষের ভাগ্য যে ওরকম শ্বশুরবাড়ি পেয়েছে, ওরকম শাশুড়ি পেয়েছে। পাগল হোক যাই হোক না কেন, নর্মাল হোক বা পাগল হোক যাই হোক না কেন, ওরকম শ্বশুরবাড়ি পেয়েছে, ওর কপাল। আমরা সাধারণ বাড়ির বউরা করতে করতে মরে যাই, তারপরেও আমরা নাম পাই না। তো ও যা করেছে বেশ করেছে, যা করেছে ভালো করেছে, একদম ভালো করেছে, ঠিক আছে। তো ভেরি রিসেন্ট ও হচ্ছে আরও একটা এসি কিনেছে, ঠিক আছে, ম্যান্ডি আরও একটা এসি কিনেছে। তারপরে যখনই যায় তখনই কিছু না কিছু কেনে, চুড়িদার বলো, স্বামীর জন্য জামা কাপড় বলো, বিছানার চাদর বলো, কিনতেই থাকে, কিনতেই থাকে, কিনতেই থাকে। তো এটা নিয়ে আমি বলেছিলাম, আমরা যখন কথা বলি না, আমরা নিজেকে দিয়ে বিচার করে তারপরে কথা বলি। তখন আমি বলেছিলাম গেলেই কিনতে হবে, এই করলেই কিনতে হবে, ওই করলেই কিনতে হবে, বেশ করেছে কিনেছে।
বেশ করেছে, একটা বিছানার চাদর কিনে এনেছে, বেশ করেছে, নাইটির পর নাইটি কেনে, একটা নাইটি পুরনো হতে না হতেই আরও পাঁচটা অর্ডার দেয়, বেশ করেছে, যা করে বেশ করেছে। আরও একখানে এসি কিনেছে, বেশ করেছে, বেশ করেছে। কারণ জীবন একটাই। সত্যিই তো, আমরা কে বলার, আমরা বলার কে যে ও এত উচ্ছৃঙ্খল জীবনযাপন করে, ওকে আমাদের টাকা উড়ায়? আমাদের টাকা তো উড়ায় না, ও তো নিজে ইনকাম করে, আমরা দেখি সেখান থেকে। আমরা কেন দেখি? ও তো আমাদেরকে ডাকে না, আমরা দেখি, কাউকেই ও ডাকে না, আমরা কেউ কাউকে ডাকতে পারি না, আমরা অনুরোধ করি, তারপরে মানুষে আসে, দেখে, ভালো লাগার থেকে দেখে, ভালোবাসার থেকে দেখে। তো সেই সেই জায়গা থেকে প্রচুর টাকা ইনকাম করেছে, আর সেখান থেকে ও এত কিছু করছে, এত কেনাকাটা, শখ পূরণ, এটা কেনা ওটা কেনা, এটা খাওয়া ওটা খাওয়া, হ্যাঁ শখ পূরণ করছে, জীবন যতদিন আছে ততদিন বেঁচে নিচ্ছে। এর আগে সত্যিই তো আলু সেদ্ধ ভাত খেত, না খেয়ে থাকেনি, আলু সেদ্ধ ভাত খেত, এখন মাংস ভাত খায়, যখন যা ইচ্ছা তখন তাই খায়। সত্যি তো কেন খাবে না? এতদিন ছিল না, খায়নি, এখন আছে, খাচ্ছে, বেশ ভালো কথা। এই যে এসি কিনেছে, কেন কিনবে না? ওদেরও তো কোয়ালিটি টাইম স্পেন্ড করা প্রয়োজন, তাই না? মেয়ে বড় হচ্ছে, মেয়ের সামনে মেয়েকে বাঁচিয়ে রেখে সবকিছু যখন বোঝার বয়স হবে তখন মেয়ে এমনিই বুঝে যাবে, কিন্তু এখন নিজেদের প্রাইভেসিটা মেনটেন করতে হবে। আর যেই গরম, তাতে করে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে গেলে ভাই অ্যাটমসফিয়ারটা যদি ভালো না হয় তাহলে কিন্তু হয় না। বেশ করেছে একটা এসি কিনেছে, ভালো হয়েছে এসি কিনেছে। আমাদের ক্ষমতা নেই, আমরা কিনতে পারি না, আমার সামর্থ্য নেই, আমি কিনতে পারি না, তাই বলে কি ও কিনবে না? তাই বলে কি ও ভোগ করবে না? বেশ করেছে, করেছে। আজকে কিছু আলোচনা করতে হলে, নিজেদের মধ্যে একটুখানি একান্তে সময় কাটাবে, সেটা করতে হলে আরও একটা ঘরের প্রয়োজন পড়ে। না মেয়েকে পাঠাতে পারবে, না ওরা গরমে গিয়ে সেই একান্ত টাইমটা স্পেন্ড করতে পারবে। সবসময় তো শীতকাল থাকে না, শীতকাল তো গুনে গুনে মাত্র তিন মাস, বাদ বাকি তো সবসময় ফ্যান চালাতে হয়, তাই না? কম বেশি ফ্যান চালাতে হয়, আর ওরা তো এসি ছাড়া থাকেই না। তো সেক্ষেত্রে সেই জায়গাটায় দাঁড়িয়ে ও যা করেছে একদম ঠিক করেছে। সত্যি তো আমরা বলি যে ও কীভাবে উচ্ছৃঙ্খলভাবে পয়সা নষ্ট করছে, ও যদি সঞ্চয় নাই হতো, আজকে যে কথাগুলো বলেছে একদম ঠিক বলেছে, যে আমি যদি সঞ্চয় নাই করতাম, আমি যদি সেভিংস নাই করতাম, তাহলে আমি বাড়িটা তৈরি করলাম কি করে? আমি এত কিছু করছি কি করে? আমি সংসার চালাচ্ছি, আমি পোস্ট অফিসে ও মোটা একটা অ্যাসেট করেছে, মানে টাকা জমিয়েছে, তারপরে লক্ষ লক্ষ টাকার গয়না কিনেছে, ও যদি নাই জমাতো তাহলে এত কিছু করলো কি করে? একদম ঠিক কথা বলেছে। এইবার হয়তো অনেকের মনে হতে পারে ম্যান্ডি হয়তো যেহেতু ওই ম্যাডামের সঙ্গে হাত মিলিয়েছে সেই কারণের জন্য আমি এই কথাগুলো বলছি। যদি এরকমটা কেউ ভেবে থাকে তাহলে তারা আমাকে চেনে না, বা তিন বছর আমাকে দেখা তাদের ফালতু। কারণ আমি বাঘের সামনে দাঁড়িয়ে, কুমিরের সামনে দাঁড়িয়েও আমি লড়াই করতে পারি, যতক্ষণ না পর্যন্ত আমি মরবো মরবো, কিন্তু আমি লড়াই করব। কিন্তু আজকে যেই কথাগুলো বলছি না, মন থেকে বলছি, না কোনো ভয় থেকে বলছি, অন গড আমার শেরু বাবার দিব্যি, না আমি কোনো ভয় থেকে বলছি, না আমি কোনো কাউকে তেল মারতে হবে সেই জায়গা থেকে বলছি, আমি একদম সত্যি কথা বলছি, মন থেকে বলছি। কি হচ্ছে কি হচ্ছে বলো তো? আমি আমার কথা বলছি, টাইম টু টাইম ভিডিও দিচ্ছি, টাইম টু টাইম খাওয়া, টাইম টু টাইম ওঠা, ঘুমানো, পুজো দেওয়া, সব কিছু করছি। কি হচ্ছে?
কি হচ্ছে? কয়জন দেখতে আসছে? যে কয়জন দেখতে আসছে শুধুমাত্র ভালোবেসে জাপটে ধরে রেখেছে। কি হচ্ছে আখেরে? এই এইগুলো বাদ দাও, মানে ওয়াইটির জগৎ বাদ দাও, পয়সা ইনকামের কথা বাদ দাও, বাদ বাকি আর কি করতে পেরেছি? টাইম টু টাইম মানুষের অভ্যাস কিন্তু ছোটবেলা থেকে তৈরি হয়। আর আমার এই যে টাইম টু টাইম সব কিছু করার অভ্যাসটা, এটা কিন্তু আমার একদম জন্মগত। এখানটায় আমি এসে শিখিনি, শ্বশুরবাড়িতে এসে টাইম টু টাইম করতে হবে সব কিছু, তা কিন্তু না। আমার বাবা বলে আমার মধ্যে আমার ঠাকুমার অভ্যাস। আমার ঠাকুমাও রাত্রেবেলা খাওয়ার বাসন মেজে রাখতো, আমিও তাই করি। আমার মা কিন্তু কখনো মেজে রাখতো না, পরের দিন করতো, সকালবেলা করতো, বারো মাস সকালবেলা করতো। তাহলে আমি আমার চোখের সামনে আমার মাকে দেখেছি, কিন্তু আমি কিন্তু আমার মার মতন হইনি, আমি আমার বাবার মতন হয়েছি। আমার বাবাকে দেখেছি সব কিছু টাইম টু টাইম করতে, জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখতে, কোনো সময় মানে খুঁজতে হবে এরকম কিছু করিনি, সব সময় জায়গার জিনিস জায়গায়। তো কি হয়েছে? আমার বাবা টাইম টু টাইম সব কিছু করে সারাটা জীবন কষ্টে কাটালো, সারাটা জীবন এখনো পর্যন্ত কষ্টে, মানে তাকে অ্যাশ করতে দেখিনি আমরা কোনো সময়, তাকে অ্যাশ করতে দেখিনি, বাঁচতে দেখিনি, ভালোভাবে বাঁচতে দেখিনি। মেয়েদেরকে পড়াশোনা করিয়েছে, কি হয়েছে পড়াশোনা করিয়ে? আজকে আমাদের ওয়াইটিতে ক্রিয়েটারদের কথা বলছি, কত শিক্ষিত ক্রিয়েটার রয়েছে, কি করতে পেরেছে? কি করতে পেরেছে? শিক্ষা নিয়ে কি করতে পেরেছে? আজকে কালকে একটা ফেসবুকে পোস্ট দেখেছি, আমার মারাত্মক কষ্ট হয়েছে, মারাত্মক কষ্ট হয়েছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, graduation, post graduation, M A পর্যন্ত পড়ে আমি কি করলাম? যখন একটা চাকরি করব বলে ক্লাস সিক্স থেকে আমি আশা করে রেখেছিলাম আমি টিচার হব, যখন পরীক্ষা দিতে যাব এক একবার দুবার অ্যাপ্লাই করার পরেই বিএড কম্পালসারি হয়ে গেল। বাবার বিএড করানোর মতন ক্ষমতা ছিল না, তখন দেড় লাখ দু লাখ বিএড। তার জন্য কি কি মন স্থির করলাম যে যে বিএড করাবে তাকেই আমি বিয়ে করব, যে বিএড করাবে তাকে বিয়ে করব। এখানে আমার লেখা ছিল, এখান থেকে বলেছে বিএড করা, চাকরি করা সব কিছুতে আজাদি, সব কিছুতে ছাড় দেবে তারা, মানে মেনে নেবে। তো এখানটা এই কারণে বিয়ে হয়ে গেল। মানুষে কি বলছে, এত দূর পড়াশোনা করে এই এই অল্প টাকা মায়নার চাকরি করা ছেলেকে আমি কেন বিয়ে করলাম? এখানেও সন্দেহের প্রশ্ন চিহ্ন লাগিয়ে দিল, তাই না? কি হয়েছে? এই যে এত পড়াশোনা করেছি, এখানে এসে তারপরে বিএড করেছি, কি হয়েছে বলো তো? দু হাজার বারো সাল থেকে এসএসসি বন্ধ, কি হয়েছে? সুতরাং ম্যান্ডি বা টিনা যেই রকম লাইফস্টাইল কাটাচ্ছে একদম ঠিক করছে। যতদিন প্রাণ আছে বেঁচে যাও। আর ওরা কি জমাচ্ছে না? টিনাও জমিয়েছে টাকা। আমি সত্যিই বোকা, আমি সত্যিই বোকা। কতদিন আমার মনে হয় আমি আমৃত্যু এরকম বোকাই থাকবো। যখন যাকে নিয়ে বলি তখন তাকে একদম নিজের মনে করে নিয়ে বলতে থাকি, কেন তুই এরকমটা করছিস, কেন তুই। আমি একবারও ভাবি না ভাই ওর টাকা, ওকে যা খুশি করতে দাও, যা খুশি করতে দাও, একবারও ভাবি না।
এখন আমার মধ্যে ধীরে ধীরে না সেই রিয়েলাইজেশনটা আসছে, সেই এটা বুঝতে পারছি আমি যে যা করছে একদম ঠিক করছে। সত্যিই তো ম্যান্ডি যদি সঞ্চয়ী নাই হতো এত সুন্দর একটা বাড়ি কি তৈরি করতে পারতো? সম্পূর্ণটা ইউটিউবের টাকা, ওর বর তো কিছুই করে না, কিছুই করে না। সেই দিন বলছিল মায়ের কথা যে প্রত্যেকটা মানুষের উচিত, প্রত্যেকটা মেয়ের না, প্রত্যেকটা বউয়ের না, প্রত্যেকটা মানুষের উচিত স্বাবলম্বী হওয়া, অথচ ওর স্বামী স্বাবলম্বী নয়। আক্ষরিক অর্থে স্বাবলম্বী কাকে বলে? যে সংসারটা টানতে পারবে তাকে বলে স্বাবলম্বী। এমন পয়সা রোজগার করা যেটা কিনা প্রত্যেক মাসে আমার হাতে আসবে। আর স্যান্ডির ভিউজ দেখে যতটুকু আমি ইউটিউবে আছি যতদিন ধরে, তাতে বুঝতে পারি হয়তো প্রত্যেক মাসে পায় না, কিছু কিছু মাসে আবার পেয়েও যায়, কারণ যখন ভিউজ হয়। এই তো ডিভোর্সের কাহিনী পুনরায় বললো, ভিউজ হয়েছে হয়নি, যেই ওই একটা রোস্টিং ভিডিও করলো, বউ কমিউনিটিতে দিল। এর আগেও বহুদিন ধরেই ওর বউ ওর ভিডিও কমিউনিটিতে দিচ্ছে, মানে ম্যান্ডি কমিউনিটিতে দিচ্ছে, তারপরেও কিছু থেকে কিচ্ছু হচ্ছে না, টেনে তুলতেই পারছে না। ট্রেডিং করে করে মাথা খারাপ করে দিয়েছিল, ট্রেডিং গেল, বকে গেল, ট্রেডিং নিয়ে আর কোনো সারা শব্দ নেই কোনো কিছু। এখন ফেসবুক আর ইউটিউবের ভিডিও আপলোড করে, সেটাই আমাদেরকে শোনায়, মানে প্রিটেন্ড করে এত কাজ করছি। যা খুশি করুক, বর কাজ করুক না করুক, ইনকাম করুক বা না করুক, একজন করছে তো প্রচুর টাকা ইনকাম করছে। এরকম বেহিসাবি খরচ কারা করতে পারে? আমরা বলি যে যারা প্রচুর টাকা, আমি বলি প্রচুর টাকা যারা ইনকাম করে তারাও এত বেহিসাবি খরচা করে না। কে বলেছে করে না? আজকে এই যে আম্বানি, আমাদের ভারতবর্ষের সবচেয়ে হচ্ছে তোমার ধনী ব্যক্তি, হুম, এই যে আম্বানি, মুকেশ আম্বানি, এর মেয়ের বিয়েতে বা ছেলের বিয়েতে এই যে রিহানাকে নিয়ে আসলো প্রি ওয়েডিং প্রি ওয়েডিং ফাংশনে, ঠিক আছে, ছেলের প্রি ওয়েডিং ফাংশনে রিহানাকে নিয়ে আসলো, কত কোটি কোটি টাকা খরচা করে। কেন আমাদের ইন্ডিয়ার কি সিঙ্গাররা কি খারাপ? অরিজিৎ সিং, তারপরে কত শ্রেয়া ঘোষাল, কত মানে কি বলবো প্রকৃত অর্থে সিঙ্গার যারা রয়েছে, তাদেরকে দিয়ে কি শোটা করানো যেত না? না, সবটাই শো অফ। আমি যদি শো অফ না করি, আমি যদি না দেখাই, মানুষে মানবে কি করে যে আমি ধনী? আমার যে পয়সা আছে, আমি আমার তো সেটাকে বোঝাতে হবে, তাই না? গুণের কদর কেউ করে না। অনেক জ্বালা থেকে এই ভিডিওটা বানাচ্ছি আজকে। গুণের কদর কেউ করে না, সবাই শো অফ করতে ব্যস্ত। তাই আম্বানিও কি করে, অ্যান্টেলিয়া, ওই আম্বানির অ্যান্টেলিয়া আর ম্যান্ডির লাকি কুঠির, লাকি হাট, লাকি কুঠিরের মধ্যে কোনো পার্থক্য নেই। কেন বলো তো? দুজনেই দুজনেই কিন্তু সম্পূর্ণটা দেখানোর জন্য করেছে, আর যত দেখাবে তত বিক্রি হবে। ভাই, এখানে মানুষ দেখতে আসে, আমি যদি সবকিছু ঢেকে রাখি তাহলে মানুষ দেখবেটা কি? ম্যান্ডি সবকিছু দেখাচ্ছে। আমি ভাই যত যতটুকুই কামাচ্ছি আমি জমাই, আমি জমাই, না জানি পরে কি হবে, না জানি পরে কি হবে। পরে যদি আমি নাই বাঁচি, আমি যদি দুদিনের মাথায় মারা যাই কি হবে? আমি তো কিছুই ভোগ করতে পারলাম না, কিছুই দেখতে পারলাম না, কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারলাম না, কি হবে জীবনটা আমি যদি দুদিন পরে মারা যাই?
কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির জায়গায় ওরা আমাকে যতই প্রভোগ করুক, আমার যেদিন মনে হবে উত্তর দেওয়ার আমি সেদিন উত্তর দেব। আজকে এই কথাগুলো আমার বলার খুব ইচ্ছে হলো, ভীষণ ইচ্ছে হলো, সেই কারণে আমি বললাম। এক তো আজকে বুধবার, সারাদিন খাটাখাটনির মধ্যে দিয়ে গেছে, সময় পেয়েছি ভিডিও করার, ইচ্ছে করেনি করতে, ভিডিও করতে ইচ্ছে করেনি। কি করছি, কি বলছি, কাকে বলছি, কেন বলছি? ম্যান্ডিকে বলবো তুই বেহিসাবি খরচ করছিস, কার টাকা খরচ করছে? আমার টাকা? ও নিজে ইনকাম করছে, ও দেখাচ্ছে, পাবলিক দেখছে, ও ইনকাম করছে, বেশ করেছে। আর যদি কন্ট্রোভার্সি চায় আমাকে সেইভাবেও বলতে হবে যাতে করে আমি উত্তর দিতে বাধ্য হই। আর কেউ যদি ফাঁদে ফেলার চেষ্টা করে, আমাকে কন্ট্রোভার্সি করানোর চেষ্টা করে, সেখানটায় তারা কোনোদিনই পার পাবে না, কোনো দিনই আমার সাথে পার পাবে না। ওই জোর করে যা কিছু করতে পারবে, কিন্তু জিততে পারবে এমনটা করতে পারবে না, জিততে পারবে না কোনো সময়। আমি ভালোবেসেছিলাম কিনা ভগবান জানে, ভগবানই জানো, কাউকে জানতে হবে না, কাউ কাউকে আমি দায়িত্ব দিইনি যে তুই বোঝ বা তোরা বোঝ যে তোদেরকে আমি সত্যিই ভালোবেসেছিলাম, দরকারই নেই আমার। আমাকে আমি আমি কি চেয়েছিলাম বা আমি কি ছিলাম সেটা যদি ওরা ভাবতে যায় না, ম্যান্ডির হাজব্যান্ডের যতটুকু বা ইনকাম হচ্ছে বন্ধ হয়ে যাবে। কারণ ম্যান্ডির হাজব্যান্ডের কন্টেন্ট এখন আমি, এখন আমাকে ঠুকেই ভিডিও করায়, বিশ্বাস করো আমার তাতে কোনো আপত্তি নেই। এই যে কালকেই বলছে যে ইউটিউবে টিচার, তারপরে হচ্ছে উকিল, ডাক্তার, সব সর্বগুণ সম্পন্ন বসে রয়েছে। দেখ স্যান্ডি, তুই আমাকে বলেছিলিস তোকে ভাই বলে ডাকতে, তুই বলে ডাকতে, ভাই ভাইয়ের জায়গা তো নেই, তুই তুই করেই ডাকছি। টিচার না হতে পারিনি, যতক্ষণ না পর্যন্ত আমরা একটা কাজ কাজে সাকসেস না হই ততক্ষণ পর্যন্ত মানুষ আমাদেরকে সম্মান দেয় না সেই কাজে। তো সুতরাং টিচার আমি নই, উকিল সেটাও নই, ডাক্তার তো কোনোভাবেই নই। সাধারণ মানুষ যেরকম কথা বলে আমিও সেরকম কথা বলেছি। তাতে করে তোর মেয়েকে আমি বলেছিলাম যে নাচ করে, নাচ এতদিন ধরে নাচ শেখে, কিন্তু যখন গান ছেড়ে নাচে তখন শুধুই মাত্র লাফায়। তো এতে আমার মনে হয় না তোর মেয়েকে আমি খারাপ কিছু বলেছি, সত্যিই শুধু লাফায়, নাচ করার জন্য নাম করে শুধু লাফায়, আর কিছু করে না। এটাকেও তোর কন্টেন্ট করতে হলো, বেশ ভালো। এবার এই বিষয়গুলো নিয়ে তুলিস, আমার মেয়েকে এই বলেছে, আমার মেয়ের এই কামনা করেছে, আমার মেয়ের ওই কামনা করেছে, আমার মেয়ের ক্ষতি চেয়েছে। তোদের তো এটাই স্বভাব, তোদের এটাই স্বভাব, বিশ্বাস কর জিরো পাবি, জিরো। আমার বিরুদ্ধে যদি তোরা নামিস না, জিরো পাবি। আমাকে হ্যারাস করবি, আমাকে আমার পয়সা খরচা করাবি, আমাকে দৌড় করাবি, এটা করতে পারবি, বাট নিট ফল তো জিরো হবে। জীবনের কোনো একটা টাইমে এসে ভাববি যে আমি এই আমরা এই মানুষটাকে বিনা কারণে শাস্তি দিয়েছি, বিনা কারণে দৌড় করিয়েছি, বুঝতে পেরেছিস? আর যত আমার সঙ্গে এরকম হবে আমি সেগুলো ব্লগের মাধ্যমে তুলে ধরবো, লোকে দেখবে, আমার ইনকাম হবে, ব্যাস আর কিচ্ছু না। আজকে বন্ধুরা এই কথাগুলো আমার মনে হলো বলার, যে পারফেক্ট লাইফ বলে কিচ্ছু হয় না।
অত পাংচুয়ালিটি মানলে পরে আমরা মেশিন, আমি মেশিন হয়ে গেছি, আমি মেশিন হয়ে গেছি। ভোগ কাকে বলে, সুখ কাকে বলে আমি জানি না, আমি জানি না সুখ কাকে বলে, ভোগ কাকে বলে। পরিস্থিতির চাপে, পরিস্থিতির শিকার, পরিস্থিতির চাপে নিজেকে গুটাতে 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 এমন জায়গায় নিয়ে এসেছি না, কিচ্ছু বাকি নেই নিজের মনের মধ্যে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটার মধ্যে আমার নিজের কিছু কথা তুলে ধরলাম কাউকে সামনে রেখে, আর সেটা হচ্ছে ম্যান্ডি আর টিনা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।